দুই পাশে অসংখ্য বাবলা গাছ এবং বাবলা গাছের ছায়ায় মোড়ানো আছে একটা অসাধারণ রাস্তা। চৌগাছা হাকিমপুর থেকে বারোবাজারের দিকে যে রাস্তাটা চলে গেছে, এটা হলো সেই রাস্তা এবং এই রাস্তাটার কিন্তু ভিউটা অসাধারণ। আজকে আমরা কিছু ড্রোন শট এবং কিছু সিনেমাটিক শটের মাধ্যমে এই রাস্তার সৌন্দর্য আপনাদের মাঝখানে তুলে ধরবো। সো ভিডিওটা দেখতে থাকুন।
এ যেন প্রকৃতির বুক চিরে আঁকা এক অদ্ভুত সৌন্দর্যের রেখা। রাস্তার দুই ধারে বিশাল মাঠের বুক জুড়ে সবুজের ঢেউ, বাতাসে দুলছে ফসল, আর সেই মাঠ ছুঁয়ে চলে গেছে এক মায়াবী পথ। রাস্তাটা যেন ডাকছে, বলছে চলো একবার ঘুরে যাও, আর তার মাঝে শুনে যাও প্রকৃতির গান। যেদিকেই চোখ যায় শুধু সবুজের ছোঁয়া, মনে হয় এ যেন কোনো ছবির ক্যানভাস। পাখির ডাক, মাঠের ফসলের মিষ্টি গন্ধ, অসাধারণ প্রকৃতির রূপ, সব মিলিয়ে বিকেলে এই রাস্তায় এসে দাঁড়ালে অন্যরকম শান্তি খুঁজে পাওয়া যাবে। রাস্তার পাশে একটা টং দোকানও আছে, চাইলে এক কাপ চায়ের সাথে উপভোগ করতে পারবেন এই রাস্তার সৌন্দর্য। এমন রাস্তা শুধু চলার নয়, মনে রাখার মতো। এখানে প্রতিটা শ্বাসে মিশে থাকে প্রকৃতির ভালোবাসা। লোকেশনটা আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলছি, চৌগাছার হাকিমপুর বাজার থেকে বারোবাজার রোড সোজা চলে আসলেই কিছুক্ষণ পর দেখা মিলবে এই অসাধারণ সুন্দর রাস্তাটার। তো এই রাস্তাটার সৌন্দর্য কে কে উপভোগ করেছেন কমেন্ট বক্সে জানান। আর এরকম সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং পেজটা ফলো করে রাখুন। ধন্যবাদ।